أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাই প্রশ্ন করলেন যে আমরা তাসবিহ কোন হাতে গণব, ডান হাতে নাকি দুই হাতে করা যাবে? প্রথম কথা হচ্ছে যে ইসলামের আদবের ক্ষেত্রে যদি আপনি লক্ষ্য করেন তাহলে স্পষ্ট দেখতে পাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ভালো কাজ তিনি তার ডান দিক থেকে করা পছন্দ করতেন। এই মর্মে স্পষ্ট হাদিস রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু আন তায়াম্মুনু ফি তানাউলিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া তানাউলিহি ওয়া তারপরে আছে যে ওয়া তুহুরিহি ওয়া শানি কুল্লিহি, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব কাজ ডান দিক থেকে করতে পছন্দ করতেন। যেমন তিনি জুতা পরা, চুল আঁচড়ানো, পবিত্রতা অর্জন করা, এমনকি শানি কুল্লিহি সমস্ত ভালো কাজে। তো এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার ওযুর অধ্যায়ে এনেছেন, আপনি পাবেন হাদিস 168, 168 নম্বর হাদিসে রয়েছে। তো এভাবে তাসবির ক্ষেত্রে ডান হাতের কথা আছে, কিন্তু যখন আপনার মাস সপ্তাহ প্রমাণ করার প্রয়োজন হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দুই হাত দিয়েই পেশ করতেন। যেমন আমরা দুই হাতে সেজদা করি। তারপরে আপনার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আশ-শাহরু হা কাযা ওয়া হা কাযা ওয়া হা কাযা, এইভাবে ইশারা করে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতকে কিন্তু ইশারা করেছেন যে 30 পুরা করবেন কিভাবে, মানে দুই আঙ্গুলে 10 10 দুইবার দিয়ে তারপরে একবার 9 করে দেখালেন, মানে এইভাবে 29, তাহলে দুই হাতকে ব্যবহার করেছেন। তো প্রয়োজনে দুই হাতকে ব্যবহার করা যাবে, কিন্তু তাসবির যে সংখ্যাগুলো আছে সেগুলো যেহেতু ডান হাতের আঙ্গুলগুলোতে মানে কর দিয়েই হয়ে যাচ্ছে, বাম হাতের ব্যবহার প্রয়োজন হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমরা ডান হাতেই ব্যবহার করতেছি। কিন্তু কেউ যদি কর গুনতে পারে না, আঙ্গুল গনে, তাহলে আঙ্গুল গোনার জন্য তার দুই হাতে ব্যবহার হবে, কোনো আপত্তি নাই। তো দুই হাতই পবিত্র, আর পবিত্র অবস্থাতে আমরা ইবাদত করি। তো এই জন্যে কেউ যদি বলে যে বাম হাতে করা যাবে না, কথাটা সঠিক নয়, বরং ডান হাতের সাথে বাম হাতকে মিলিয়ে করাটা কোনো আপত্তি নাই। কিন্তু শুধুমাত্র ডান হাত ফ্রি আছে কিন্তু সে বাম হাতে আপনার তাসবিহ গণবে না, এটা চলবে না, এটা সুন্নতের খেলাফ। কিন্তু আপনি সৌদি আরবে বা কোথায় বাংলাদেশে ধরেন স্টিয়ারিং থাকে আপনার ডান পাশে, ঠিক আছে, মানে গিয়ার থাকে বাম হাতে আর স্টিয়ারিং থাকে ডান হাতে। তো তাতে কি হয়, তখন সেই ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি ড্রাইভিং করে আর যদি তাসবিহ গুনতে চায় তাহলে সে ডান হাতে পারবে না, বাম হাতে গণবে। কিন্তু সৌদি আরবে যেখানে বাম হাতে স্টিয়ারিং, তাহলে সেক্ষেত্রে সে ডান হাতে তাসবিহ গুনতে পারে চাইলেই। তালা কুল্লি হাল, এক কথায় বাম হাত যদি আপনার ডান হাত যদি খালি না থাকে তখন সে বাম হাতের ব্যবহার করতে পারে, কিন্তু ডান হাত ফ্রি আছে সেক্ষেত্রে তার উচিত নয় বাম হাতে গোনা, কারণ রাসূল ইসলাম সব কিছু ডান হাত দিয়ে করা পছন্দ করতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।